আসলে আমার ছেলেটা আমার মুখ উজ্জ্বল করবে। এই ইউনিভার্সিটিতে আমার ছেলেটা পড়ে। হ্যাঁ, আসলে আমার ছেলের মতো ছেলেই হয় না।
আসলেই বন্ধু।
তাছাড়া তো একটা ছেলে যদি না মানুষ করতে পারি তাহলে কি করে হবে?
হ্যাঁ বন্ধু, আসলেই।
তো এই ইউনিভার্সিটিতেই পড়ে, ইউনিভার্সিটি ছুটি হয়ে গেছে, থাকলে তোমাকে দেখাতাম আমার ছেলে।
A few moments later.
বেটা, বেটা,
কিন্তু ভাই রে, আমি মাল খেয়েছি আমার বন্ধুদের সাথে। যা মারান আমার ঘুমটা ভাঙালো।
কি বলছিল আমার ছেলে?
ঘুমের কারে ডিস্টার্ব দেয়, যা আমি এখন ঘুমাবো, আমি একটু মাল খেয়েছি।
এ ছেলে
কে চাচা আপনি আবার ঘুম ভাঙে এলেন?
এ ছোট বাচ্চা, তুই এখানে শুয়ে আছিস?
আব্বা, আব্বা,
আমার ছেলে মাল খায়?
আব্বা, আমি মাল খাইনি আব্বা।
তোকে কাটি।
এটা কি?
আব্বা আমার বন্ধু, আব্বা মাল খাইনি আব্বা, কসম আমি মাল খাইনি আব্বা।
বন্ধু,
আব্বা, আব্বা আমি মাল খাইনি
বন্ধু, বন্ধু,
আব্বা, আব্বা,
ও বন্ধু, শান্ত হ।
আব্বা,
বন্ধু, তুই শান্ত হ বন্ধু, বন্ধু শান্ত হ, নিজেকে সামলা বন্ধু, বন্ধু নিজেকে সামলা।
আব্বা,
স্বপ্ন দেখেছিলাম বন্ধু।
আব্বা,
বন্ধু সামলা, নিজেকে সামলা।
আব্বা,
কুকুর ছেলেকে আমি,
আব্বা,
কুকুর ছেলে,
আব্বা, আমাকে বাবা তুমি কষ্ট দিও না আব্বা, আব্বা।
শুয়োর ছেলে, তুই আমার সন্তান না।